প্রিয় বন্ধুরা, দেখো আজকে ভিডিওতে কি হতে চলেছে, কোথায় গিয়েছিলাম, কি কি করলাম, সেগুলো তোমরা পর্যায়ক্রমে আজকের এই ভিডিওতে দেখতে পাবে। অবশ্যই আজকের ভিডিওতে চোখ রাখো এবং দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার এই নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোন জেলা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও।
সবাই সবসময় আমার পাশে থেকো, এভাবেই আমার জন্য ভালোবাসা রেখো এবং ভিডিওগুলো দেখতে থাকো। চলো দেখি আজকে কি হতে চলেছে।
সকালবেলা উঠে আমি কোথায় চলে এসেছি খেয়েই বুঝতে পারছো, আমি মাঠে চলে এসেছি কাশি হাতে। তো মাঠে গিয়ে কি করব চলো দেখবে তোমরা। এই ধান কেটে নেওয়ার পর যে নিচের অংশগুলো থাকে এগুলোকে বিচলি বা খড় বলে, গ্রাম্য ভাষায় আমাদের বলে নাড়া। তোমাদের কার এলাকায় কি বলে সেটা অবশ্যই জানাবে। এগুলো এই কাশি দিয়ে কাটতে এসেছি, এগুলো কিভাবে কাটে এবং সাবধানে কিভাবে কাটতে হয় সেগুলো আজকে দেখাবো, এবং কতটুকু জায়গাটা কাটবো, আমার কতটুকু জায়গা রয়েছে দেখাবো সেটা। চলো বন্ধুরা, দেখো এদিকের অংশের অনেক খড় এখনো কাটা বাকি, তার মধ্যে আমারও অনেকটা রয়েছে, প্রায় বারো কাঠার মতো। বৃষ্টির সময় প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে জমিতে জল দাঁড়িয়ে যায়, তাই এইগুলো ধানগুলো শুয়ে পড়ে, ধানগুলো নষ্ট হয়। এবছর অনেক ধান নষ্ট হয়ে গেছে আমাদের, তার জন্য এই খড়গুলো শুয়ে আছে। দেখো এগুলো কাটতে গেলে খুবই সাবধান থাকতে হয়, কারণ এগুলোতেই হাত কাটার বেশি ভয় থেকে যায়।
দেখো এইভাবে মোজাটা পরে নিছি, হাতে খুব চাপ পড়ে, এর জন্য ঠোস হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়, এর জন্য মোজাটা পরে নিয়েছি।
দেখো বন্ধুরা, যেভাবে শীত কমতে শুরু করেছে আস্তে আস্তে, রোদের তাপও বাড়তে শুরু করেছে। মাঠে এখন অনেক রোদ। আমি গামছা নিয়ে এসেছি, গামছাটাকে মাথায় ঘুরিয়ে পেঁচিয়ে নেব যাতে মাথায় রোদটা না লাগে।
বন্ধুরা, একটু দূরেই মেশিনে হাল চাষ করা দেখা যাচ্ছে।
দেখো, অবশেষে আমার মা চলে এসেছে আমার কাছে আমার কাজে সাহায্য করার জন্য।
তোরা উঠবি যায় না।
তারপরে মা আর আমি অনেকটা সময় একসাথে মাঠে কাজ করলাম একসাথে। তারপর ছেলে আর মায়ের হাসির মুহূর্ত দিয়ে কিছুটা সময় খুব সুন্দর সময় পার করলাম, একসাথে হাসাহাসি করলাম, গল্প করলাম, কিছু কথা বললাম।
আরে কয়লার কিছু
এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার এভাবেই পাশে থেকো, আমার জন্য ভালোবাসা রেখো।
এসব সুপারদের ছবি করিস না আবার মাইসে।
সবার সুস্থতা কামনা করছি বলে আজকে এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে।